হ্যালো বন্ধুরা, welcome to Sarmis kitchen. আজকে আপনাদের জন্য আমি রান্নার কোনো রেসিপি নিয়ে আসিনি, তবে হোলিতে আপনারা বাড়িতেই কিভাবে আবির তৈরি করতে পারবেন সেই উপায়টা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করছি হোমমেড আবির। আবির তৈরি করার জন্য এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, কাঁচা হলুদ, এখানে অঘ্র নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার, ধনেপাতা নিয়ে নিয়েছি, অ্যারারুট, আর এখানে বিটরুট নিয়ে নিয়েছি। তো চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করছি। আর লাগছে গোলাপ জল। তো এবার দেখে নিই কীভাবে আমি আবির তৈরি করব। প্রথমে আমি সবুজ আবির তৈরি করব, তার জন্য এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, ভালো করে গোড়াগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেব। তার জন্য মিক্সির মধ্যে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে এই জলটাকে আমি ছেঁকনির সাহায্যে ছেঁকে আমি যে এর ভেতরের যে শক্ত অংশগুলো আছে ওগুলো ছেঁকে ফেলে দেবো, আর রসটা শুধুমাত্র নেব। এই যে এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। এখানে ধনে পাতার রসের মধ্যে আমি অ্যারারুট দিয়ে দিয়েছি। প্রথমে ভাবলাম চামচ দিয়ে মিশিয়ে নিই, তারপরে দেখলাম যে হাত দিয়ে মিশিয়ে নেওয়াটাই বেশি ভালো হবে। তো তারপরে ভালো করে আমি হাত দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মনে হলো আরেকটু অ্যারারুট দেওয়া প্রয়োজন, তাই আমি আরেকটু অ্যারারুট দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে গোলাপ জল দিয়ে দেবো। এখানে আমি দু চামচ মতো গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি রোদ্রে রেখে দেবো। একটা পুরো দিন আমি রোদ্দুর মধ্যে এটা রেখে দেব। আমার এখানে সবুজ আবিরের মিশ্রণ রেডি হয়ে গেছে। এবার আমি লাল আবির বানাবো, তার জন্য এখানে বিটরুট নিয়ে নিয়েছি। এটা ভালো করে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি সামান্য জল দিয়ে। তারপরে এটাকে আবার ছেঁকনির মধ্যে দিয়ে আমি এর মধ্যে থেকে রসটা বার করে নেব আর পাল্পটা ফেলে দেব। আপনারা পাল্পটা রেখেও দিতে পারেন, রেখে দিয়ে অন্য রান্নার মধ্যে ইউজ করতে পারেন। এই যে এবার আমি বিটরুটের রসের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি একটা প্যাকেট, দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। আপনাদের পরিমাণে যতটা লাগবে আপনারা ততটা ইউজ করতে পারেন। আপনারা কিন্তু পুরোটা অ্যারারুট দিয়েও তৈরি করতে পারেন, আবার কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করতে পারেন। তো কর্নফ্লাওয়ার দাম একটু বেশি, তাই জন্য আমি সব কিছু অ্যারারুট দিয়ে করেছি, কর্নফ্লাওয়ার দিয়েও করেছি একটা। এবার এর মধ্যে অর্ঘ্য দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটা আমি রোদ্রে রেখে দেবো। আমার রেডি হয়ে গেছে লাল রঙের আবিরের পাল্প। এবার আমি হলুদ আবির বানাবো, তার জন্য এখানে আমি হলুদটাকে টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার হলুদের থেকেও আমি রসটা ছেঁকে নিয়ে নেব আর পাল্পটা ফেলে দেব। এই যে রসটা ছেঁকে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যারারুট মিশিয়ে নেব পরিমাণ যতটা লাগে। আমি প্রায় এক কাপ মতো অ্যারারুট দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দু চামচ গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি রোদ্রে রেখে দেব। এবার আমি বেগুনি রঙের আবির করে দেখাবো, তার জন্য জল নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, একটু উজালা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে ওর মধ্যে অ্যারারুট দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়ে অঘরও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তাহলে আমার বেগুনি আবিরের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এটাকে আমি রোদ্রে রেখে দেবো। এবার এই যে সবকটা আবিরের মিশ্রণ আমি ছাদে রোদ্রের মধ্যে রেখে দিয়েছি, পুরো একটা দিন রেখে দেবো রোদ্রে, ভালো করে শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার পরের দিনকে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু ভালো করে শুকিয়ে গেছে। এই যে আমি এটাকে এবার একটু হাত দিয়ে গুঁড়ো করে নেব সবগুলো। এই যে এখানে আমি হলুদ, খয়েরি, সবুজ আর বেগুনি সব কিছুই হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি ভালো করে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো করে গুঁড়ো হবে না, ভেজা ভেজা থাকবে। তো এই যে দেখুন, এবার এটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। প্রথমে বেগুনিটা নিয়ে নিয়েছি মিক্সি জারের মধ্যে নিয়ে ভালো করে একটু মিহি করে গুঁড়ো করে তারপরে একটা চালুনি দিয়ে আমি এটা চেলে নেব। যদি এর মধ্যে কোনো শক্ত দানা কিছু থেকে থাকে তাহলে সেটা চালুনিতে আটকে যাবে, আর মিহি যে গুঁড়োটা সেটা কিন্তু আমার পেপারের মধ্যে পড়ে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন, দেখতে সাদা সাদা লাগলে এটা কিন্তু হালকা বেগুনি কালার এসছে এবং খুবই নরম হয়েছে। এই যে একইভাবে আমি সবকটা আবির তৈরি করে নিয়েছি। আপনারা হোলিতে কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারেন, আবির একদম কেমিক্যাল মুক্ত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আগাম হোলির শুভেচ্ছা রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।